আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দশ হাজার ফলোয়ারের এই কন্টেন্ট সেটআপ পেজটি বিক্রি করা হবে। এই পেজটি বিক্রি হয়ে গেলে সাতাশশো অষ্টআশি নাম্বার পেজ বিক্রি হয়ে যাবে। এক গত একটা পেজ বিক্রি হয়ে গেছে ভিডিও করার আগেই, ঠিক আছে। তবে এই পেজটি অফার প্রাইজে বিক্রি হবে, যে প্রাইজে বিক্রি করা হয় তার তুলনায় অনেক কমে এই পেজটি পেয়ে যাবেন। সুতরাং ডিটেলস দেখবেন, দেখে যদি পছন্দ হয় অবশ্যই পেজটি নিতে পারেন আপনি। পেজটি নেওয়ার জন্য কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বলে রাখি, সেট আপ যে পেজ যেহেতু সেহেতু আপনার ব্যাংক ইনফরমেশন, আপনার ডিটেলস দিয়ে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং এই পেজ থেকে long video, short video, picture, text থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ এ টু জেড ইনকাম করতে পারবেন। চলুন স্ক্রিনে গিয়ে এই অফার প্রাইসের পেজটি দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে এই পেজটি দশ হাজার ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে, content setup page offer প্রাইসে বিক্রি করা হবে। এখন ডিটেলস দেখি পেজটি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কি করব, যে রিকমেন্ডেশন দেখব যে গ্রিন আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ওকে আছে। দেন হচ্ছে যে কি পেজ স্ট্যাটাস দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে, পেজের কোনো ধরনের ইস্যু নেই। আমরা হচ্ছে যে মনিটাইজেশন দেখব যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ। এবং এখান থেকে আমরা টুলসগুলো দেখব যে কি মনিটাইজেশন আছে এবং কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আছে, যে গেট স্টার্টেড আছে। এখানে ক্লিক করে আপনার information, bank information, T I N number দিয়ে পেজটি মনিটাইজেশন করায় নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে লক্ষ্য করুন পলিসি ইস্যুতে দেখো, ও আচ্ছা, আরেকটা বিষয় আমি দেখাই নাই এখানে, যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করি, দেখেন নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো মনিটাইজেশনের ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যখন যদি আমি ক্লিক করি, দেখবেন যে ইনস্ট্রিম মনিটাইজেশন আছে, ঠিক আছে। এখন Content Monetization করলে আপনার এ টু জেড মনিটাইজেশন হবে। এখানে স্টার দেখা যাচ্ছে, স্টারে যদি ক্লিক করে স্টারেও সেট আপ আছে, স্টারও মনিটাইজেশন করাই নিতে পারবেন, ঠিক আছে। আর কন্টেন্ট সেট আপ তো আছে। আমার পাশেই দেখা যাচ্ছে সাইন আপ অপশন, এখানে ক্লিক করে মনিটাইজেশন করাতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, ইনসাইডে ক্লিক করে পেজটিতে ভিডিও আপলোড করা হয় না, এই কারণে রিস্ক কম। অবশ্যই কম ফলোয়ারের পেজ যেহেতু আপনি ভিডিও আপলোড করে দারুণভাবে কাজ করতে পারবেন। এখান থেকে যদি অডিয়েন্সে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে টপ কান্ট্রিজ দেখাচ্ছে পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই সকল। তো পেজটির ডিটেলস দেখানো হলো। যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, এই হচ্ছে আমার ফেসবুক আইডি এবং আমি রংপুর মেইন সিটিতে আছি, অর্থাৎ রংপুরের শাপলাতে এসে যদি আমাকে ফোন দেন আপনি আমাকে পেয়ে যাবেন। তার মানে আপনি সাক্ষাৎ করে এই পেজটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে রংপুরে বা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজন যে কাউকে পাঠায় পেজটি নিতে পারবেন। যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে পেমেন্ট করে পেজটি নিতে পারেন।
তো অনলাইনে যাকে তাকে পেমেন্ট করবেন না, যাকে পেমেন্ট করবেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, কারণ অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি। আমি দেখাচ্ছি ইনফরমেশন আমার। লক্ষ্য করুন, যেটা বললাম এটা ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন, আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি হাই স্কুল, আরেকটা হাই স্কুল আছে নেওয়াশি এম এল হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, যেটা বললাম রংপুর মেইন সিটিতে আসছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু এখানে লিঙ্ক দেওয়া আছে, পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে এটা পোস্ট করে দেওয়া আছে, চাইলে এগুলো দেখে নিতে পারেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার হচ্ছে যে Facebook page next technology world, এই পেজটিতেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, পাশে স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তবে এই নাম্বারে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন, টেক্সট করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু তথ্য জানার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে একটি কথা, এই তথ্যগুলো দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। ধন্যবাদ, টাটা।